শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে সপ্তম শ্রেণীর হিন্দু ধর্ম শিক্ষা বিষয় 85 পৃষ্ঠা নিয়ে আলোচনা করবো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকার আসবে। আদর্শ মহামানবের কার্যক্রম উদ্বুদ্ধ হয়ে তুমি যদি কোনো মানব কল্যাণমূলক প্রতিষ্ঠান স্থাপন করতে চাও, সেটার বৈশিষ্ট্য কেমন হবে তা নিচে উল্লেখ করো। দেখো, আমি এখন এর উত্তর চলে আসছি। আদর্শ মানব কল্যাণমূলক একটি প্রতিষ্ঠান স্থাপনের জন্য কিছু মৌলিক বৈশিষ্ট্য হতে পারে। এক নম্বরে সামাজিক সংক্রান্ত উদ্যোগশীলতা। প্রতিষ্ঠানটি সামাজিক ও মানবিক সমস্যার দিক থেকে উদ্যোগশীল হওয়া উচিত। এটি প্রয়োজনীয় সমাধান উদ্ধৃত করতে পারে এবং সমাজের সাথে সক্রিয়ভাবে যুক্ত থাকতে পারে। 2, শিক্ষার সম্পূর্ণতা। শিক্ষা প্রতিষ্ঠানের কেন্দ্রিক অংশ হওয়া উচিত এবং সামাজিক, মানসিক এবং পেশাগত উন্নতির জন্য প্রয়োজনীয় শিক্ষার সমস্ত মাধ্যম উপলব্ধ থাকতে হবে। 3, স্বাস্থ্য ও রক্ষা। স্বাস্থ্য সেবা ও সুরক্ষা প্রতিষ্ঠা মৌলিক বৈশিষ্ট্য হওয়া উচিত। মানুষের স্বাস্থ্য সম্পর্কিত সমস্যাগুলি সমাধান করা এবং সামাজিক সুরক্ষা প্রদান করা প্রয়োজন। 4, সমাজসেবা উন্নয়ন। সমাজের অন্যতর অসম সমান অবস্থানে মানুষের সহায়তা করা এবং তাদের উন্নয়নে অবদান রাখা প্রতিষ্ঠানের মৌলিক লক্ষ্য হওয়া উচিত। 5, পরিবেশ সংরক্ষণ। প্রতিষ্ঠানটি পরিবেশের সংরক্ষণ এবং সদস্য প্রতিষ্ঠার লক্ষ্য হতে পারে। এটি পরিবেশের সাথে সম্পর্কিত সচেতনতা ও পরিস্থিতির প্রতিষ্ঠানের একটি গুরুত্বপূর্ণ অংশ হওয়া উচিত। 6, প্রয়োজনীয় সম্পদ ও সম্প্রদায়ের অংশগ্রহণ। প্রতিষ্ঠানের প্রয়োজনীয় সম্পদ ও সম্প্রদায়ের অংশগ্রহণ সহযোগিতা সুনিশ্চিত করা উচিত। এটি প্রতিষ্ঠানের প্রভাব এবং কার্যক্রম উন্নতির জন্য গুরুত্বপূর্ণ। 7, সাংবিধানিক ও নৈতিক মান। প্রতিষ্ঠানটি প্রচারিত মূল ধারার অনুযায়ী সাংবিধানিক ও নৈতিক মানগুলো অনুসরণ করা। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ। তাহলে আজ এই পর্যন্ত। Thank you everyone.